আজকে সেই প্রবলেমগুলো নিয়ে সমালোচনা করব, যাদের পেজে এবং প্রোফাইলে আমার মতন যে সমস্যাগুলো দেখা দিয়েছে, তারা সেই সমস্যা থেকে কীভাবে মুক্তি পাবে সেগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তবে লাইভ প্রুফ দেখাতে পারছি না, তবে আমি স্ক্রিনশটের মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। এবং আমি যে রিপোর্টের লেখাটা লিখেছি সেটা শেষের দিকে আছে, সেটা আমি দিয়ে দিয়েছি। তবে আমার প্রোফাইলের প্রবলেম ছিল, তো তোমরা সেই প্রোফাইলের জায়গাটা পেজ লিখে দেবে এবং প্রথমের দিকে যে লেখাটা লিখতে হবে ডিআর ফেসবুক, এটা লিখে লেখাটাকে কপি করে তোমরা report করে দিবে লাস্টের দিকে। তবে চলো শুরু করা যাক স্টেপ বাই স্টেপ। ধৈর্য ধরে দেখো এবং সমস্যাগুলো থেকে তোমরাও বেরিয়ে যাও আমার মতন করে। চলো শুরু করা যাক।
এখানে কন্টেন্ট মনিটাইজেশনের প্রবলেম দেখা দিয়েছে, ক্রস চিহ্ন আছে, এখানে গ্রিন টিক মার্ক চলে আসছে, মানে প্রবলেম সলভ হয়ে গেছে। ইউজার not eligible যে প্রবলেম, এখানে এফেক্ট পড়েছে প্রোফাইলে, এখানে প্রবলেম সলভ হয়ে গেছে, সেটার জন্য এখানে থ্রি ডট মেনুতে যেতে হবে। যাওয়ার পর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে অপশনটি আছে, এখানে ক্লিক করে প্রবেশ করো। সেটিংয়ে ক্লিক করে ভিতরে প্রবেশ করতে হবে। এখানে নিউ ফিড বলে যে অপশনটি আছে এটা ক্লিক করো। ক্লিক করে রেডিয়েন্স বলে যে অপশনটি, এটার মধ্যে প্রবেশ করতে হবে। এখানে লো কোয়ালিটির কন্টেন্ট যেটা আছে সেটাতে ক্লিক করে এই স্টেপের মধ্যে ক্লিক করতে হবে, যে প্রবলেমগুলো আছে সেটা সলভ হওয়ার জন্য। অরিজিনাল কন্টেন্ট অ্যান্ড প্রবলেমেটিক যে রিং আছে এখানেও রেডিয়েন্স করে দিতে হবে। নেক্সটে সেন্সিটিভ কন্টেন্ট যে প্রবলেমটি আছে সেটাতে ক্লিক করে এখানেও টিক মার্ক করে দিতে হবে রেডিয়েন্সে মোড়ে। তারপরে হেল্প অন সাপোর্টে যেতে হবে। এখানে রিপোর্টে প্রবলেম report করতে হবে। এখানে কন্টিনিউ টু report প্রবলেমে ক্লিক করে ওয়েট করতে হবে। তারপরে ইনক্লুডিং যে অপশনটি আছে সেটাতে ক্লিক করে ভেতরে প্রবেশ করতে হবে। এখানে প্রোফাইল হলে প্রোফাইল, পেজ হলে পেজ। তারপরে এই লেখাটিকে কপি করে report করতে হবে।